তিন চার দোকান নিয়ে আমাদের পুড়ে গেছে।
গোপালগঞ্জের কাশিয়ানীতে ভয়াবহ অগ্নিকাণ্ডে ৪টি দোকান পুড়ে ভস্মীভূত হয়েছে। আমাদের কাশিয়ানী প্রতিনিধি শেখ মোহাম্মদ পারভেজ জানায়, আজ রোববার দুপুরে কাশিয়ানী উপজেলার জয়নগর বাজারে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। কাশিয়ানী ফায়ার সার্ভিস সূত্রে জানা গেছে, ওই বাজারের দোকানদার বাদশা গাজীর চায়ের দোকান থেকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়। এ সময় আগুন চারিদিকে ছড়িয়ে পড়লে হাবিব শেখের ৩টি সহ মোট ৪টি দোকান পুড়ে যায়। পরে খবর পেয়ে কাশিয়ানী ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নেভাতে সক্ষম হয়। এই অগ্নিকাণ্ডে অন্তত ৫ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা।
বাচ্চা কান্না করতেছে, তখন আমি বাচ্চা দুটো বেরো করছি, বেরো করে দেখি অল্প একটু আগুন। তখন আমি এক দোকানে গেছি পানি চাইতে, সে বললো কি এই পানি ঠুক দিলে কি তোমার আগুনটা নিভে যাবে? তখন আমি কিছু পাই না, পরে এই পাশের বাড়ির থেকে।
দোকানে কেউ ছিল না আগুন ধরার সময়? আপনি দেখছেন দোকানের ভিতরে কি লোকজন ছিল?
দোকানে কেউ ছিল না, কি জানো, দুটো বাচ্চা কান ছিল তখন।
বাচ্চা ছিল, আর কেউ ছিল না? আপনি এটাই দেখছেন।
১টা ২০-এর দিকে আমরা সংবাদ পাই যে জয়নগর নামক বাজারে আগুন লাগছে। তো আমরা ভাটিয়াপাড়া ফায়ার স্টেশন থেকে দুইটা ইউনিট নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হই। উপস্থিত হওয়ার ফলে আমরা দেখতে পাই একটা টিনশেড বিল্ডিংয়ে জনগণ কর্তৃক আগুন নির্বাপন করা হচ্ছে এবং আমরা তাদের সাথে যোগ দিই। প্রায় ২০ মিনিট আগুন নির্বাপন শেষে আগুন নিয়ন্ত্রণে আনতে পারি। এখন সম্পূর্ণ আগুন নির্বাপন আছে। আমাদের দুইটা ইউনিট এখানে কাজ করছে।
এর ভিতরে আজান দিয়েছে, আজান দিলে আমরা অজু বানাইছি, অজু বানাই নামাজে গেছি। এখন ফরজ নামাজ ৩ রাকাত পড়ছি। এর ভিতরে হলো মানুষ বাইরে থেকে চিল্লাপাল্লা হচ্ছে যে আমার আগুন ধরছে, আগুন ধরছে। এখন ফরজ নামাজ শেষ করে বাইরে আসছি, আসে দেখি কি আমাদের গলিতে পুরো ৩-৪ দোকান নিয়ে আমাদের পুড়ে গেছে এবং হচ্ছে আমরা পানি দিয়ে নিভাইতে পারি নাই। পরে ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আসছে।
জি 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 কিভাবে আগুনটা লাগছে ধারণা করা যাচ্ছে?
ঠিক আছে, এখন আমরা সেটা এখনো, আমরা তো দোকানে কেউ ছিলাম না, এখন কিভাবে বলবো সেটা বলেন। তবে আমাদের জানা মতে এই সাইডে আমাদের একটা লোক ছিল না ভিতরে, না না, কোনো লোকজনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
আনুমানিক কিরকম কি ক্ষতি হয়েছে?
আনুমানিক আপনার 3-4 লাখ টাকার মতন আমাদের ক্ষতি হয়েছে, মানে 3-4 লাখ টাকার মতন হচ্ছে আমাদের ক্ষতি হয়েছে।
স্থানীয় জনগণের বক্তব্য।